যেই মানুষগুলারে না চাইতে পাওয়া যায় না, না চাইতে যেই মানুষগুলোর এত দাম, তাদেরকে যদি না চাইতে পাওয়া যায় তাহলে মূল্য দেওয়া উচিত। আলকামার মেয়েটা মূল্য দিছে, খুশিতে বাবার কাছে দৌড়ে গেছে, বাবা পয়গম্বর আমাদের দরবারে এসে হাজির হয়ে গেছে। আলকামা কেমনে মূল্য দিছে জানেন? নবী আমার ঘরের দরজায় হাজির, খাবারের থালা থুয়া দৌড় দিছে, জুতা পরতে মনে নাই খুশির কারণে নবী আইসা পড়ছে। আলকামা দৌড়া কয়, পয়গম্বর আপনি বললেই তো আমি আপনার দরবারে চলে যাইতাম, কেন কোন কারণে আমার ঘরের সামনে আসলা? আলকামারে আমার নবী ডাক দিয়া কয়, আলকামা, হযরতে আবু বকরের দিকে তাকাও, ওমরের দিকে তাকাও, ক্ষুধার যন্ত্রণায় চেহারাগুলো মলিন হয়ে গেছে। উত্তর রহমতপুরের মানুষ নবী চিনলা না রে ভাই, নবী চিনলা না, ক্ষুধার কারণে নিজের পেটের মধ্যে দুইটা পাথর বাঁধা, অথচ নিজের কথা আগে বলে না, বলে আবু বকরের দিকে তাকাও, উম্মতের দিকে তাকাও, কেমন দরদি নবী আমার। এমন দরদি নবী জন্মিল, উম্মতি উম্মতি বলে কান্দিল, উম্মতি উম্মতি বলে কান্দিল, উম্মতি উম্মতি বলে কান্দিয়া। এখনো কাঁদেন মদিনা তে শুয়া, এখনো কাঁদেন মদিনা তে শুয়া। উম্মতের পাগল নবী আমার বলে, আলকামা, আবু বকর ওমর ক্ষুধার্ত, শুনছি তোমার বাড়িতে নাকি খেজুর, দাও একটু মেহমানদারি করা দাও, আবু বকর ওমরের ক্ষুধাটা নিবারণ করা দাও। নিজের কথা একবার বলে না। আলকামা এবার চোখের পানি সাইরা সাইরা নবীর সামনে কান্না করে। নবী আমার আলকামারে ডাক দেয়া কয়, আলকামা, খেজুর আনতে বললাম, কান্না কেন করো? আলকামা ডাক দিয়া কয়, নবী গো, আমার বাড়ির দরজা আপনারে দেখে মনে করছি কপাল মনে হয় ভালো, এখন তাকায় দেখি আমার কপাল পোড়া, কারণ রহমতের নবী আমার বাড়ির দরজায় হাজির হয়ে গেছে। কিছুক্ষণ পূর্বেই আমি আমার সমস্ত খেজুরগুলো বিক্রি করে দিছি, পয়গম্বর আমার বাড়িতে কোনো খেজুর নাই। আবু বকর ওমর আর পয়গম্বর।
পয়গম্বরের মেহমানদারি করাইতে পারলাম না, এর চাইতে পোড়া কপাল আর কি হইতে পারে? নবী আমার আলকামারে ডেকে বলে, আলকামা দেখো না বাড়ির কোনায় কাঞ্চিতে কোথাও কোনো দু একটা খেজুর পড়ে আছে কিনা। আলকামা ডেকে কয়, না না পয়গম্বর, ভালো করে দেখেছি কোনো খেজুর নাই। নবী আমার ডাক দেয়া কয়, আলকামা তোমার বাড়িতে কি কোনো খেজুর গাছও নাই? আশেপাশে কি কোনো খেজুর গাছও নাই? যা দেখো তোমার বাড়ির আশেপাশে যেই খেজুর গাছ আছে, যেগুলা থেকে খেজুর পেরেছো, ওই খেজুর গাছ থেকে যাও যাও আমার কথা বলে খেজুর পেরে নিয়ে আসো। আলকামা ডাক দেয়া কয়, পয়গম্বর বাড়ির আশেপাশে কোনো খেজুর গাছ নাই, তবে আমার ঘরের একটু অদূরে একটা মরা খেজুর গাছ আছে। নবী আমার রহমতের চাদরটা দিয়া কয়, আলকামা যাও, রহমতের নবীর রহমতের চাদরটা নিয়ে যাও, ওই খেজুর গাছের সামনে রহমতের নবীর চাদরটা বিছায়া দাও। যায় বলো রহমতের নবীর চাদর বিছায়া দিলাম, ওরে খেজুর গাছ রহমতের নবীর পেটে ক্ষুধা, খেজুরের প্রয়োজন।
আলকামা নবীর রহমতের নবীর রহমতের চাদর নিয়ে যায়, রহমতের নবীর চাদর নিয়ে ওই মরা খেজুর গাছের সামনে বিছায়া দেয় আর ডাক দেয়া কয়, খেজুর গাছ রহমতের নবীর পেটে বড় ক্ষুধা,
দাও দাও রহমতের নবীর খেজুরের প্রয়োজন, খেজুর দাও। এই কথা বলতে দেরি আছে, মরা খেজুর গাছ থেকে রহমতের নবীর খেজুর গাছের রহমতের নবীর চাদরে মরা খেজুর গাছ থেকে খেজুর পড়তে দেরি না।
খেজুর নিয়ে নবীর চাদর সহ খেজুর নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেছে। পয়গম্বর খেজুর নিয়ে এসেছি। রহমতের নবী হাসি দিয়া কয়, আলকামা
এমন একটা কাজ করেছো, যদি রহমতের নবীর চাদরটা না নিয়ে খেজুর নিয়ে আসতা, তাহলে রহমতের নবীর চাদর থাকতো যতদিন, ওই চাদরের মধ্যে মরা খেজুর গাছ থেকে খেজুর পড়তো ততদিন। সুবহানাল্লাহ।
আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই নবী আপনার জন্য পেটের মধ্যে পাথর পর্যন্ত বেঁধেছে।
যেই নবী আপনার মোহাব্বতে পেটে পাথর বাঁধছে, ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? এজন্য দুই নম্বর কাজ হলো নবীকে ভালোবাসবেন। তিন নম্বরে কাজ হলো নবীর অনুসরণ করা, যেটা আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন ফাত্তাবিউনি। কারণ যে যারে ভালোবাসে সে তার অনুসরণ করে। আপনার সন্তানের মাথার ভিতরে চুলের কাটিং হইল মেসি আর নেইমার। কিরে সন্তান, তোর মাথার চুলের কাটিং মেসি আর নেইমারের কাটিং কেন? বলে খেলোয়াড় হিসাবে আমি মেসি আর নেইমারের ভালোবাসি, এজন্য তার চুলের কাটিং আমার মাথায় আনছি।
দশ নম্বর জার্সি কেন গায়ে দিছো? কয় দশ নম্বর জার্সিটা নেইমার গায়ে দেয়, ওরে খেলোয়াড় হিসাবে ভালোবাসি, ওর জার্সিটা আমার গায়ে লাগাইছি। এ উত্তর রহমতপুরের মানুষ, আপনি বলেন আপনি নবীকে ভালোবাসেন, নবী চাপার দাড়ির মতো আপনার চাপায় দাড়ি নাই, আপনার মাথায় নবীর টুপি নাই, আপনার গায়ে দাবি নাই।
আপনার জীবনে, আপনার গোপা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোথায় নবীর সুন্নত নাই? নবীর সুন্নত ছাড়া যতই দাবি করেন নবীকে ভালোবাসেন, ওই ভালোবাসাটা হলো ভুয়া। তার মানে যদি নবীকে ভালোবাসেন একথা প্রমাণ করতে চান, মুখে বলার দরকার নাই। তিন নম্বর নবীর অধিকার, আপনার সারা জীবনে নবীর অনুসরণ করেন, তাহলেই বোঝা যাবে আপনি নবীকে ভালোবাসেন ঠিক কিনা।
চার নম্বর নবীর বেশি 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 দুরূদ পড়া। কয় নম্বর অধিকার? চার নম্বর নবীর প্রতি বেশি বেশি দুরূদ করা, দুরূদ পড়া। যে বান্দাটা নবীর প্রতি একবার দুরূদ পড়বে, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান, একবার, কয়বার? একবার, সাল্লাল্লাহু আলাইহি আশারা,
আল্লাহ পাক ওই বান্দার প্রতি দশটা রহমত নাজিল করবে, দশটা গুনাহ মাফ করে দিবে, দশ বার জান্নাতের মর্যাদা বুলন্দ করবে। এমনকি বান্দা যখন দুনিয়াতে দুরূদ পড়বে, দুরূদগুলো জমায় রাইখা কিয়ামতের ময়দানে আমলনামায় দিয়া বান্দার আমলনামাটা বাড়ি করে দিবে। সুবহানাল্লাহ।
এই চার অধিকারের মাধ্যমে যে বান্দা নবীর অনুসরণ করবে, ওই বান্দাটাই আল্লাহকে পেয়ে যাবে। আর যেই বান্দাটা আল্লাহকে পেয়ে যাবে,
আল্লাহ বলে আমাকে পাওয়ার জন্য নবীর এই চার গুণ, চার অধিকার আদায় করে। তুমি যখন আমারে ভালোবাসতে চাও, এখন আমারে ভালোবাসা লাগবে না। ইউহিব্বুকুমুল্লাহ, নবীর অনুসরণ যখন তোমার মধ্যে পাওয়া গেছে, এবার আমি আল্লাহই নিজে তোমারে ভালোবাসতে শুরু করে দিয়েছি।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর যেই বান্দাটারে আল্লাহ ভালোবাসে, ওই বান্দাটা গুনাহগার থাকতে পারে না। আল্লাহ বলে আমি যখন তোমারে ভালোবাসতে শুরু করছি, এইবার আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিলাম।
কেন গুনাহ মাফ করব? কারণ আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহর দয়াও আছে, আবার ক্ষমা করার যোগ্যতাও আছে। এজন্য আমি আল্লাহর দয়া আর ক্ষমা করার যোগ্যতা দিয়া তোমার সব গুনাহ মাফ করে দিলাম। তাহলে ওই বান্দা যে আল্লাহকে ভালোবাসতে চায়, এক নম্বর কাজ হলো তার নবীর অনুসরণ করা, ঠিক কিনা বলে?
নবীর অনুসরণ করা চার অধিকারের মাধ্যমে মনে থাকবে তো ইনশাআল্লাহ। আপনারা সবাই কি নবীর অনুসরণ করতে চান? সবাই চান? নবীরে ভালোবাসেন? দুই নম্বর অধিকার ভালোবাসেন?
আমি মনে করি মুখে মুখে সত্যি ভালোবাসেন।
কেউ যদি বলে আওয়ামী লীগকে ভালোবাসি, তবে নৌকা দেখলে মাথা গরম হয়,
তাহলে ভালোবাসাটা সত্য।
কেউ যদি বলে বিএনপি রে ভালোবাসি, ধানের শীষ দেখতে পারি না,
তাহলে ভালোবাসা সত্য।
আপনি যদি বলেন নবীরে ভালোবাসি, নবীর ঘর দেখতে পারি না, মাদ্রাসা দেখতে পারি না, হুজুর দেখতে পারি না, এটি দেখলে জ্বলে, তাহলে কি আসলে আপনি নবীকে ভালোবাসেন? এই ময়দানে সবাই কি নবীরে ভালোবাসেন?
তাহলে নবীর ঘরটারে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে কয় না, আছে না নাই?
আজকেই প্রমাণ হয়ে যাবে ময়দানের মধ্যে কারা কারা নবীরে ভালোবাসে।
যদি আপনাদের এই নবীর ঘরকে ভালোবাসেন তাহলে বুঝবো নবীকে ভালোবাসেন, আর নবীকে ভালোবাসলেই আপনি আল্লাহকে পেয়ে যাবেন।
ও মুসলমান, আমার আগে এক বক্তা আপনাদের কাছে এই মাদ্রাসার জন্য, মাদ্রাসাটা এখনো পর্যন্ত ষাট হাজার টাকা ঋণী হয়ে রয়েছে, আপনাদের কাছে ইট চাইছে, আপনারা ইট দিতে রাজি না, তার মানে মাদ্রাসার মোহাব্বত নাই। মাদ্রাসা ঋণ মুক্ত হয়ে যাক এটা আপনারা চান না, তার মানে মাদ্রাসার মোহাব্বত নাই।
মাদ্রাসা নবীর ঘর, যদি এই ঘরের মোহাব্বত না থাকে তাহলে নবীর মোহাব্বত নাই।
এই জায়গায় যারা আছেন সত্যিকারে অন্তর থেকে দুইটা হাত উঠাইয়া আমাকে দেখায় দিবেন, হুজুর সেই নবী আমার জন্য পেটে পাথর বাঁধছে, আমার জন্য তাইফের ময়দানে মার খাইছে, আমার জন্য যেই নবীর মাথার মধ্যে লোহার টুপি ঢুইকা গেছে, ওই নবীর অন্তর থেকে আমি ভালোবাসি। অন্তর থেকে যারা ভালোবাসেন তারাই একটু দুইটা হাত উঠায় আমারে দেখান। যারা মুখে মুখে ভালোবাসেন তারা হাত উঠাইবেন না। কারা কারা সত্যিকারে নবীরে ভালোবাসেন হাতগুলা নাড়া দেন, হাতগুলা নাড়া দেন। ও দয়ার মালিক আল্লাহ, আপনার এই গোলামগুলো নাকি সত্যিকারে নবীরে ভালোবাসে। আল্লাহ, সত্যিকারে নবীর আশিক হিসাবে এদেরকে কবুল করে নাও। এই ভালোবাসার উসিলায় দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে নাও। এই ভালোবাসার উসিলায় কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পেয়ালা নবীর হাতে পান করার তৌফিক দিয়া, এই ভালোবাসার উসিলায় কানা মাই ফিল জান্নাহ হিসাবে নবীর সাথে জান্নাতে থাকার সুযোগ করে দিও। জোরে বলেন আমিন।
এই ভালোবাসাটা প্রমাণ।